তুমি জানো, দুই অসুরই বিষ্ণুকে আশীর্বাদ দিলেন তাকে মারার? মধু ও কৈটভ এই দুই অসুর যখন বুঝল যে বিষ্ণুর জাগরণ মানেই তাদের বিনাশ, তখন তারা এক চূড়ান্ত বোকামি করে ফেলল। তাদের অহংকার এতটাই অন্ধ করেছিল যে তারা নিজেরাই শর্ত দিয়ে বলল, তুমি যদি আমাদের বধ করতে চাও তাহলে করতে পারো, তবে জলে নয়। এই শর্তে Vishnu হেসে বললেন, তাহলে বলো তোমাদের মৃত্যু কোথায় চাই? অসুরেরা বলল, জল ছাড়া অন্য কোথাও। সেই ফাঁকেই Vishnu নিজের সুদর্শন চক্র তুলে তাদের জলে নয়, সমুদ্রের বাইরে নিয়ে গেলেন এবং করলেন বধ। এইভাবেই নিজের অহংকারের ফাঁদেই ফেঁসে গেল মধু ও কৈটভ। দেবীর প্রভাব, বিষ্ণুর বুদ্ধি আর ঐশ্বরিক শক্তির সামনে অসুরদের পতন অবশ্যম্ভাবী ছিল। তুমি যদি বিশ্বাস করো অহংকারই পতনের মূল, তাহলে এই ভিডিওটা হার্ট দাও আর শেয়ার করে জানাও অন্যদেরও এই কাহিনী। কমেন্টে লেখো, সত্যের জয় হোক।